ডিসপ্লে ওঠানোর চেষ্টা করছেন। এরা কিন্তু মাত্র তিন দিন ধরে ক্লাস করছে। খাতার মধ্যে কিন্তু আমরা সবকিছু নোট করতে এদেরকে বাধ্য করি। ফুল কোর্স কমপ্লিট করতে পারছে দুই মাসের কোর্স অনলি বিশ হাজার টাকা। এবং এখানে কিন্তু বারো ব্যাচের, তেরো ব্যাচের, মানে তেরো ব্যাচ কিন্তু রিসেন্টলি শুরু হয়েছে।
এটা হচ্ছে আমার ক্লাসরুম, এখানে একটা ক্লাস চলতেছে। আমি যদি বলি এখন কিন্তু একটা সফটওয়্যার ক্লাস চলতেছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা বিষয় হচ্ছে যে স্যার কিন্তু প্রতিদিন এই জিনিসগুলা উনি অবজারভেশন করে যে স্টুডেন্টরা কতটুকু শিখতেছে, আমরা ক্লাসগুলো ঠিক করে নিতে পারতেছি কিনা, এই জিনিসগুলো কিন্তু উনি প্রতিনিয়ত, ঠিক আছে, মানে অবজারভেশন করতেছে। আমার কিন্তু ক্লাসটা সম্পূর্ণ মাল্টিমিডিয়া ক্লাস। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা তাদের কাছে, যেমন আমার এখানে দেখছেন প্র্যাকটিসে, যেমন আপনার আমার ক্লাসরুমটা এবং আমার প্র্যাকটিস রুমটা দুইটা কিন্তু একদম কার্বন কপি। হ্যাঁ, কিন্তু যখন তারা প্র্যাকটিস করে তখন কিন্তু তারা সার্বক্ষণিকভাবে যারা আমাদের কলিগস আছে তারা কিন্তু এখানে অলওয়েজ এই আছে, কারণ তার যে কোনো একটা প্রশ্ন এখানে আসতেই পারে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি আপু। তো অ্যাকচুয়ালি আপনি এখানে কি করতেছেন আপু?
ভাইয়া আপনি আগে সবার আগে বলি আপনি কোথায় এসেছেন। এটা হচ্ছে Mizan mobile repair and training centre.
ওকে ওকে
আমরা এখানে হচ্ছে মোবাইল সার্ভিসিং এর কোর্স করাই। অর্থাৎ আপনি দুই মাসের মধ্যে আপনি বা যে কোনো মানুষ অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ আমাদের এখানে এসে কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতে পারছে।
আচ্ছা হুম
আমরা মোবাইল সার্ভিসিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখিয়ে থাকি।
আচ্ছা, আপনি এখান এখানে মোবাইল সার্ভিসিং এর বেসিক্স থেকে অ্যাডভান্স লেভেলের সকল ধরনের কাজগুলো শিখাইতেছেন।
জি
যারা বেকার রয়েছে বা হতাশায় দুশ্চিন্তায় ভুগতেছে তারা কি এখানে কাজ করতে পারবে?
জি তারা এখানে কাজ করতে পারবে। শুধু তারা না, মানে জীবনের যে কোনো সমস্যা নিয়ে টাকার থেকে বড় সমস্যা আসলে কিছু নাই ভাইয়া, এটা হচ্ছে বড় কথা।
আচ্ছা আচ্ছা, মানে
তো টাকা যদি আর্ন করতে চান অবশ্যই আপনাকে হ্যান্ড স্কিল তৈরি করতে হবে। লেখাপড়াই সব না, লেখাপড়ার পাশাপাশি কিন্তু হাতের কাজ জানাটা খুবই জরুরি। তো আপনি যে একজন ছেলে যদি মনে করে যে আমি হাতের কাজ জানলে আমি লাইফে কিছু করতে পারবো, তো তাদেরকে আমরা বলবো যে welcome to Mizan mobile repair training centre, আপনারা এখানে আসেন, আপনাদেরকে দুই মাসের দুই মাসের একটা মোবাইল রিপেয়ারিং এর উপর কোর্স করাই আমরা, দেন হচ্ছে আপনি একটা কর্মসংস্থান তৈরি করতে পারবেন, টাকা আর্ন করতে পারবেন, জীবনে আর কোনো কিছুর অভাব হবে না ইনশাআল্লাহ।
অবশ্যই। ওকে, আচ্ছা, দুই মাস পরে সে কি নিজেই কোনো নিজের প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান দিতে পারবে?
জি অবশ্যই দিতে পারবে, এবং আমরাও কিন্তু তাদেরকে লাইফ টাইম সাপোর্ট দিব, support দিব।
আচ্ছা, life time support, twenty four আওয়ার্সে আপনারা সাপোর্ট দিচ্ছেন এখানে?
জি টোয়েন্টি ফোর আওয়ার্স এবং লাইফ টাইম সাপোর্ট বলতে ভাই আর কিছু বাকি থাকে না।
আচ্ছা
আমৃত্যু একটা মানুষ, মানে আমাদের এখান থেকে কাজ শিখে বের হলে একজন স্টুডেন্টকে কিন্তু আমরা আমৃত্যু সাপোর্ট দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এখানে মানে কোর্স ডিউরেশনটা কেমন?
আমাদের এখানে হচ্ছে বেসিক্যালি যা যেই ব্যাচ শুরু হয় তাদেরকে কিন্তু আমরা তিন ঘন্টা প্রতিদিন ক্লাস করাই, এবং এটা কিন্তু আমাদের প্র্যাকটিস রুম। হ্যাঁ, এখানে microscope, hot gun, power supply everything আছে।
আচ্ছা
তারা কিন্তু তিন ঘন্টা প্র্যাকটিসের পর, ক্লাসের পর তারা এই পাশে এসে আবার তিন ঘন্টা প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে, যেটা আমার মনে হয় বাংলাদেশের আর কোনো ট্রেনিং সেন্টারে নাই আমার জানা মতে।
ওকে, আচ্ছা, আমরা স্টুডেন্ট রিভিউ কিছু নিব।
জি জি অবশ্যই।
তো বেসিক্যালি যারা এখানকার যে স্টুডেন্টগুলো আগে বের হয়ে গেছে, কততম ব্যাচ চলে এখন রানিং?
এখন আমাদের তেরোতম ব্যাচ চলছে, আমরা চোদ্দতম ব্যাচের জন্য স্টুডেন্ট নিচ্ছি আপাতত।
আচ্ছা, আর আপু আপনাদের এখানে কোর্স ফিটা কত থেকে শুরু হচ্ছে?
আচ্ছা, আমাদের কোর্স ফি, এটা খুব ইন্টারেস্টিং বিষয়। কোর্স ফি বলার আগে আমি আমাদের স্টুডেন্টদের কিছু কাজ আপনাকে দেখাই। এখানে কিন্তু বারো ব্যাচের, তেরো ব্যাচের, মানে তেরো ব্যাচ কিন্তু রিসেন্টলি শুরু হয়েছে, এদের কিছু স্টুডেন্ট আমাদের এখানে আছে। তো আমি আপনাকে দেখাই, এই যে স্টুডেন্ট, এর হচ্ছে খাতার মধ্যে কিন্তু আমরা সবকিছু নোট করতে এদেরকে বাধ্য করি, কারণ হচ্ছে আমরা যদি তাদের তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শেখাই অথবা যদি ধরি নাইনটি পার্সেন্ট শেখাই, তাদের কিন্তু সবকিছু মনে থাকবে না, টোয়েন্টি পার্সেন্ট তারা ভুলে যাবে।
হুম হুম জি
তো আমরা চাই না যে এখান থেকে বের হওয়ার পরে তারা ওই টোয়েন্টি পার্সেন্টকে আবার রিকালেক্ট করতে না পারুক। সো এই রিকালেক্টের উদ্দেশ্যে কিন্তু আমরা তাদেরকে এই নোট করার ব্যবস্থাটা রেখেছি যে আমরা যে ক্লাসগুলো করাবো অবশ্যই তাদেরকে নোট করতে হবে।
ওকে
আবার দেখেন ভাই, এখানে কিন্তু প্র্যাকটিস চলছে স্টুডেন্টদের। হ্যাঁ, আপনারা কি করছেন? ডিসপ্লে ডিসপ্লে উঠানোর চেষ্টা করছেন। এরা কিন্তু মাত্র তিন দিন ধরে ক্লাস করছে।
আচ্ছা,
এটা খুব ইন্টারেস্টিং বিষয়, তিন দিন ধরে ক্লাস করে এরা ডিসপ্লে উঠানোর চেষ্টা করছে। অলরেডি এরা থিওরি তো আছেই, হার্ডওয়্যারের কাজগুলো কিন্তু এরা শুরু করে দিয়েছে। তো আমি আপনাকে এবার বলি কোর্স ফির কথা।
আচ্ছা
অল ওভার বাংলাদেশে যত ভাইরা আছে সবার জন্য কিন্তু আমরা কোর্স ফি একদম একদম লো একটা কোর্স ফি রেখেছি, অনলি বিশ হাজার টাকায় তারা কিন্তু ফুল কোর্স কমপ্লিট করতে পারছে।
আচ্ছা, বিশ হাজার টাকা এখানে ফুলফিল কোর্স ফি কমপ্লিট করতে পারতেছে।
জি, ফুল কোর্স কমপ্লিট করতে পারছে, দুই মাসের কোর্স অনলি বিশ হাজার টাকা। এবং এখানে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। সেক্ষেত্রে ঢাকার বাইরে যে ভাইরা আছে তারা যদি চায় যে হ্যাঁ এখানে এসে থেকে খেয়ে কাজটা শিখবে, সেক্ষেত্রে তাদেরকে থাকার জন্য আর খাওয়ার জন্য এক্সট্রা পেমেন্ট করে আমাদের এই সুবিধাটা নিতে পারবে এবং দুই মাসের কোর্স কমপ্লিট করতে পারছে।
আচ্ছা, দুই মাসের কোর্স কমপ্লিট করতে।
ভাইয়া এই সম্পর্কে আমি আসলে বলবো কি, এই সম্পর্কে অনেক কিছু এখনো জানার আছে। আমি বলবো যে হাসান স্যার যদি আমাদেরকে একটু সময় দেয়, সে আসলে আরো ভালো করে আমার চাইতেও বেশি বুঝিয়ে বলতে পারবে। হাসান স্যার প্লিজ আপনি একটু বুঝিয়ে বলুন।
ওকে, এখানে যে মোবাইল রিপেয়ারিং যে ট্রেনিংগুলো করানো হচ্ছে, তো বেসিক্যালি এটা কোন বিষয়ের উপর ট্রেনিংগুলো করানো হচ্ছে?
জি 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 এখানে হচ্ছে মোবাইলের যদি বলি, আমরা মোবাইলের মানে নির্দিষ্ট কোনো ই আমরা বলি না যে হার্ডওয়্যার বা সফটওয়্যার। আমার কাছে একটা লোক শিখতে আসে কাজ, সে মোবাইল সার্ভিসিং, সে আসলে বেসিক বোঝে না, সে অ্যাডভান্স বোঝে না, সে বোঝে আমি মোবাইলটা একটা নষ্ট মোবাইল হলে সে কীভাবে ঠিক করবে, ঠিক না?
ওকে, আচ্ছা
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা মোবাইলের যাবতীয় হার্ডওয়্যারের সমস্যা হোক, সফটওয়্যারের সমস্যা হোক, আমরা যাবতীয় সমাধানগুলো কিন্তু তাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে? সেক্ষেত্রে হার্ডওয়্যার সফটওয়্যার সবই এ টু জেড। আমি যদি সহজ বাংলা ভাষায় বলি বা সহজ কথায় বলি, একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলা সমাধান হইতে পারে আমরা সবগুলো সমাধান তাদেরকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া কি অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের কোনো কিছু
অ্যান্ড্রয়েড আপনি যেটা বললেন যে মোবাইলের, আমি যদি বলি বাংলাদেশের যত ধরনের মোবাইল আছে, আমরা আইফোনের ক্ষেত্রে একটু মানে এখানে একটু আছে, আমরা যেটা বলি যে আমরা আইফোনের শুরুর দিকে যে ধারণাগুলো আছে আমরা তাদেরকে শুধু এগুলোই দিব। কারণ কি আইফোন এবং অ্যান্ড্রয়েড এই দুইটা জিনিসের ধারণাটা বা প্যাটার্নটা কিন্তু আলাদা। আপনি অনেক সময় আমরা মনে করি যে এটা হইলে ওইটা কেন না, বাট আমি একটা কথা বলবো যে একটা ক্লাস ফাইভের ছেলে কিন্তু একটা ক্লাস এইটের বই পড়তে পারে না।
ডিফারেন্স? হ্যাঁ,
সেক্ষেত্রে অ্যান্ড্রয়েডটা যখন আপনি শিখবেন তখন আপনার কাছে আইফোনটা ইজি হবে, ঠিক আছে?
ওকে, মানে এখানকার যে স্টুডেন্টগুলো আছে এখন যারা কাজ করতেছে তাদের একটু আমাদের মানে বিস্তারিত যদি দেখাইতেন যে কে কি কোন ধরনের কাজ করতেছে।
জি হ্যাঁ, যেমন আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমার ক্লাসরুম, এখানে একটা ক্লাস চলতেছে। আমি যদি বলি এখন কিন্তু একটা সফটওয়্যার ক্লাস চলতেছে, হ্যাঁ।
ওকে,
আর আরেকটা জিনিস হচ্ছে আপনাকে যেটা সবচেয়ে মজার বিষয় যে আমাদের এখানে কিন্তু আমাদের এখানে যে আমাদের ট্রেনার যারা আছে তাদের পাশাপাশি কিন্তু যে আমাদের মিজান স্যার, যে এটার প্রতিষ্ঠাতা Mizan mobile repair and training centre যে প্রতিষ্ঠাতা, স্যার কিন্তু নিজেই ক্লাস করায়। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবাই অলরেডি করতেছে, স্যার নিজে কিন্তু আজকে ক্লাসটা উনি নিজে করাচ্ছেন। মানে আমাদের প্রত্যেকটা বিষয় হচ্ছে যে স্যার কিন্তু প্রতিদিন এই জিনিসগুলা উনি অবজারভেশন করে যে স্টুডেন্টরা কতটুকু শিখতেছে, স্টুডেন্টরা কি ক্লাসগুলো বুঝতে পারতেছে কিনা, বা তাদের আমরা যতটুকু বলতেছি তারা এই জিনিসগুলো কিভাবে নিচ্ছে, বা আমরা ক্লাসগুলো ঠিক করে নিতে পারতেছি কিনা, এই জিনিসগুলো কিন্তু উনি প্রতিনিয়ত, ঠিক আছে, মানে অবজারভেশন করতেছে। আর আর একটা জিনিস দেখবেন, আমার কিন্তু ক্লাসটা সম্পূর্ণ মাল্টিমিডিয়া ক্লাস, ঠিক আছে। আমরা বোর্ডের মাধ্যমে আমরা তাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা তাদের কাছে, যেমন আমার এখানে দেখছেন প্র্যাকটিসে যেমন আপনার এই ইনস্ট্রুমেন্টগুলো ছিল, এখানে কিন্তু যখন আমার সে ক্লাস করে তখনও কিন্তু এই ইনস্ট্রুমেন্টগুলো তার কাছে কিন্তু আমাদের এখানে বিদ্যমান আছে। যখন সেটা প্রয়োজন হয় আপনি কিন্তু সে তখন কিন্তু এটা ইউজ করতে পারতেছে, ঠিক আছে। That means আপনার আমার ক্লাস এবং প্র্যাকটিস দুইটা জায়গাতেই কিন্তু আমার আলাদা আলাদা বিষয়গুলো কিন্তু মানে তাদের যন্ত্রপাতি যেগুলো ইকুইপমেন্টগুলো দরকার হয় এই জিনিসগুলো কিন্তু আছে।
আচ্ছা, প্রয়োজনীয় যেগুলো ইকুইপমেন্টগুলো আছে সবগুলো আপনাদের এখানে।
মানে একজন টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে, আমি যদি খুব সহজে বলি, একজন টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে এই ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে কিন্তু আমার যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু এগুলো দিয়ে প্র্যাকটিস করে থাকে, ঠিক আছে। যেহেতু এখানে আমরা ক্লাস হচ্ছে, আপাতত আমরা এখানে আমরা কথা বলি, ঠিক আছে। আপনারা যদি দেখেন যে আমার এখানে যে এই যে যতগুলো ইনস্ট্রুমেন্ট আছে, ইভেন আপনি আমার ক্লাসরুমটা এবং আমার প্র্যাকটিস রুমটা দুইটা কিন্তু একদম কার্বন কপি। হ্যাঁ, মানে এইটা এরকম না যে ওইখানে ক্লাস হচ্ছে ওইখানে খুব ভালো ভালো কিছু আছে বা এখানে প্র্যাকটিস। কারণ কি, আমরা বিশ্বাস করি Mizan mobile repair and training centre যে আপনার নলেজ এবং স্কিল দুইটা জিনিসই দরকার আছে। যে আপনি যেমন জানবেন কোন সমস্যাটার কি সমাধান, ইভেন সেটা আপনি নিজে বাস্তবায়ন করবেন। কারণ কি, যতক্ষণ পর্যন্ত আপনি বাস্তবায়ন না করতেছেন ততক্ষণ পর্যন্ত এই জিনিসটা কিন্তু বোঝার কোনো উপায় নাই যে আমি কাজটা বুঝতে পারলাম কিনা, ঠিক না? তা আমরা কিন্তু তাদেরকে ওইখানে ক্লাসের পরে মানে এখানেই শিফট করে দিচ্ছি ক্লাসটা, মানে এই প্র্যাকটিক্যাল করার জন্য আর কি।
আচ্ছা, এছাড়া কোনো স্টুডেন্ট যদি অনেক দারিদ্র বা যেটাই হোক না কেন, আপনারা কোনো স্কলারশিপে কোনো সুযোগ সুবিধা দিচ্ছেন কিনা?
সেক্ষেত্রে হচ্ছে আমি মানে প্রথম কথা হচ্ছে যে আপনার ডিসকাউন্টের যে ব্যাপারটা আমরা তো অলরেডি বলেই দিছি যে আমরা অলরেডি থার্টি পার্সেন্ট তিরিশ হাজার টাকা করছি, অলরেডি বিশ হাজার টাকায় দিচ্ছি। আর কিছু বিষয় আছে যেগুলো আপনাকে মানে হিউম্যানিটির যে দিকগুলো আমাদের তো মানবিকতা আমাদের মধ্যেও আছে, সেক্ষেত্রে যখন তারা আমাদের কাছে আসবে আমরা তাদের সাথে এইগুলো আমরা ওভার ফোনে কখনো তাদের সাথে ডিসকাশন করি না।
অবশ্যই।
এই ধরনের কোনো যদি কারো সমস্যা থাকে তারা আমাদের কাছে ফিজিক্যাল, যেহেতু আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে ইনভাইট করছি যে আমাদের এখানে আপনারা আসেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করেন, সেক্ষেত্রে আপনারা যখন আসবেন আপনাদের সাথে ডায়লগের মাধ্যমে কিন্তু আমরা জিনিসটা বুঝতে পারবো যে আপনাকে কতটুকু, মানে আমি এটা সাহায্য সহযোগিতা বলবো না, স্কলারশিপ আসলে এভাবে বলবো না, এটা আমাদের মানবিক দায়িত্ব বা প্রত্যেকটা মানুষেরই একটা মানবিক দায়িত্ব থাকা উচিত আর কি।
হুম। আচ্ছা, আপনাদের আপনারা যেহেতু এখানকার মেন্টর বা ট্রেনার, তো বেসিক্যালি আপনাদের দিক থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে আপনারা যতটুকু শিখাইতেছেন সেগুলো ইনপুট থেকে আউটপুট ওরা কি সেম দিতে পারতেছে?
মানে একটা জিনিস হচ্ছে আপনি যে কথাটা বলছেন না, এই এই এটাই তো মিজান মোবাইল রিপেয়ারে যদি বলি বিশেষ বৈশিষ্ট্য, যে তিন ঘন্টা আপনি ক্লাস করবেন, আপনি যখন জানবেন এবং পাশাপাশি যখন আপনি এই ক্লাসটাকে এইখানে আপনি ডেলিভার দিবেন, তখনই তো বোঝা যাবে যে আপনি জানার পরে যখন আপনি ক্লাসটাকে আপনি ইমপ্লিমেন্ট করছেন যে আমি ওখান থেকে কিছু শিখে আসছি, এখানে এসে আমি ডেলিভার দিব, ঠিক তখনই তো বোঝা যায়। আর আমরা কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারটা এইরকমই যে আমার যখন আমি শিখাচ্ছি তখন কিন্তু আমার একাধিক ট্রেনার এখানে বিদ্যমান আছে। যদিও কথা বলার সময় হয়তো একটা ক্লাস একজন ট্রেনারই করায় বা একটা ক্লাসে একজন ট্রেনারই কথা বলে, বাট আমার কিন্তু একাধিক ট্রেনার অলওয়েজ থাকে। এবার আমার এখানে কিন্তু যখন তারা প্র্যাকটিস করে তখনই কিন্তু তারা সার্বক্ষণিকভাবে যারা আমাদের কলিগস আছে তারা কিন্তু এখানে অলওয়েজ এই আছে, কারণ তার যে কোনো একটা প্রশ্ন এখানে আসতেই পারে, সে যে কোনো একটা প্রশ্ন তার মনে সৃষ্টি হইতে পারে যে এইটা ওইখানে হয়তো সে তার ক্লাসে আসে নাই, বাট এখানে প্র্যাকটিস করতে করার সময় হয়তো তার এই জিনিসটা মনে হয়েছে যে আমাকে এটা তো জিজ্ঞেস করা দরকার বা এই জিনিসটাই বুঝি নেই। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমাদের এই ব্যবস্থাগুলো আমাদের আছে।
আচ্ছা, আপনাদের প্রতি ব্যাচে কতজন স্টুডেন্ট এখন অ্যাডমিশন নিচ্ছে?
জি, আমরা হচ্ছে প্রতি ব্যাচে আমরা ভাইয়া পঞ্চাশ জন করে নিচ্ছি, পঞ্চাশ জনের একটা বেচ থাকে আমাদের। সেক্ষেত্রে হচ্ছে মানে আমরা আসলে সংখ্যাটা তো আসলে কোনো ই না, মানে আমার যে এখানে যে আসতেছে আমরা তাদেরকে শিখাইতে পারতেছি কিনা বা তারা আমাদের এখানে শিখতে পারতেছে, ব্যাপারটা হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি একটা জিনিস বলবো যে যত বড় ক্লাস তত বেশি প্রশ্ন, তত বেশি উত্তর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলবে যে এত লোক এত জনের মধ্যে আপনি যখন ভাই আমি যদি আপনাকে বলি যে অনেকেই বলে যে যখন আপনি একটা ভালো স্কুলে যাবেন, ভালো একটা কলেজে যাবেন, তখন কি ওইখানে কি দুই চার পাঁচজন দশজন স্টুডেন্ট নিয়ে স্কুলটা চলে? ওই প্রতিষ্ঠান তো অবশ্যই বেশি লোক, যখন যে যত ভালো ডেলিভারি দেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে একটা প্রতিষ্ঠানে অনেকেই বলে যে এত স্টুডেন্ট নিয়ে, যেটা আমি বলতেছিলাম যে একটা প্রতিষ্ঠান যখন ভালো হবে তখন অবশ্যই তার স্টুডেন্ট বেশি হবে।
না না অনেক।
কারণ কখন বেশি হবে? যখন আপনার কমিটমেন্টটা ঠিক থাকবে, আপনার এটা, তখন হচ্ছে কিন্তু তারা আমার কাছ থেকে কিছু শিখতে পারতেছে। যেমন আমাদের কিন্তু তারা যদি বলি যে তারা কিন্তু এখানে ক্লাস করার পরে, ঠিক আছে, এই সময়ের মধ্যে এই দুই মাসের মধ্যে কিন্তু তারা আমাদের যে কাস্টমার দোকানে বসে যে কাস্টমার ডিলিংসটা আছে তারা কিন্তু এটা শিখে যেতে পারতেছে। আমরা কিন্তু তাদেরকে বলি যে সিক্সটি ওয়ানতম দিন, একষট্টিতম দিন হচ্ছে তার ইনকাম করার দিন। সে এই দুই মাসের যদি তার ওই অ্যাবিলিটি থাকে একষট্টিতম দিনে সে ইনশাল্লাহ মানে একটা ভালো ইনকামের জন্য সে পথটা উন্মোচন করতে পারবে।
তো আপনাদের এখানে যারা ট্রেনিং করতে চাচ্ছে তাহলে তারা কিভাবে এখানে আসবে?
জি, সেটা হচ্ছে আমি যদি বলি প্রথমে হচ্ছে মানে আপনার আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা জুরাইন যাত্রাবাড়ি বিক্রম প্লাজা চতুর্থ তলায়, জুরা ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজা চতুর্থ তলায়, একদম আপনার রেলগেটের পাশেই। আর যদি থাকা খাওয়ার কথাটা বলি, আমরা এখানে কিন্তু থাকার জন্য এই এরকম ঢাকার মতো ওভার পপুলেটেড একটা জায়গায় মাত্র বারোশো টাকা নিচ্ছি, আর খাওয়ার জন্য পার ডে একশো চল্লিশ টাকা নিচ্ছি।
মানে এখানে থাকা এবং খাওয়ার কোনোটাই অসুবিধা নেই?
না, কোনোটাই অসুবিধা নেই, বাট যদি আমার এখানে কিন্তু থাকা খাওয়া বাধ্যতামূলক না। তারপর যারা আমাদের এখানে দূর দূরান্ত থেকে যারা আসে ম্যাক্সিমামই আমাদের এখানে থাকে, আমাদের হোস্টেলের ব্যবস্থাগুলো নেয়। আপনারা চাইলে যারা এখানে মানে বা তাদের যদি কোনো রিলেটিভ থাকে তারা তো অবশ্যই রিলেটিভসের বাসায় থাকতে পারবে। মানে আমার এখানে যদি কেউ থাকতে চায় থাকার জন্য বারোশো টাকা, আর খাওয়ার জন্য একশো চল্লিশ টাকা পার ডে, যেটা বললাম।
আসসালামু আলাইকুম।